আজ আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাটন কষা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। এখানে আমি দেড় কেজি মতো খাসির মাংস নিয়েছি। দেড় কেজি খাসির মাংসের জন্য দেড়শো গ্রাম সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং কয়েকটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ বাদামি রং ধরলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ এক থেকে দেড় মিনিট সমস্ত মশলাগুলো কষে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচের বেশি লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। কষার সময় সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাতে করে মশলাটাও তলায় লেগে যাওয়ার ভয় থাকবে না এবং খুব সুন্দর করে তেলটাও ছেড়ে দেবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা খাসির মাংসগুলো। মাংসগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব এবং ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না মাংস থেকে জল না ছাড়ছে। মাংসগুলো থেকে যে জলটা বার হবে এই জলের মধ্যেই মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় কোনো জল ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচের একটু কম গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে যখন দেখব তলা থেকে একদমই শুকিয়ে গেছে এবং মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন দিয়ে দেব দেড় কাপ জল। জলটা দিয়ে ঢাকনা দিয়ে দেব এবং এই ঝোলের মধ্যেই মাংসটা বেশ কিছুটা নরম হয়ে যাবে। যখন দেখব ঝোলটা অনেকটাই কমে এসছে, এই ঝোলের মধ্যেই মাংসগুলো প্রায় দশ মিনিট মতন খুব ভালো করে কষিয়ে নেব এবং এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবো, তা না হলে তলায় ধরে যাওয়ার ভয় থাকবে। মাংসগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন চর্বিগুলো গলে কতটা তেল বেরিয়েছে। আবারও দেড় কাপ মতন জল দিয়ে দিচ্ছি। এই ঝোলের মধ্যে মাংসগুলো খুব ভালোভাবেই গলে যাবে। এরপর ঝোলটা কমে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে আবারও পাঁচ মিনিট মতন খুব ভালো করে কষে নেব। খাসির মাংস যত বেশি কষা হবে ততই ভালো, যে খাসির মাংসের যে গন্ধটা থাকে সেই গন্ধটা কেটে যায়। এতে যে ঝোলগুলো দেখছেন এগুলো কিন্তু ঝোল নয়, এগুলো চর্বি গলে তেল বেরিয়েছে। রান্নাটা নামানোর এক থেকে দেড় মিনিট আগে আবারও দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি গরম মশলা গুঁড়ো। ব্যাস, রান্নাটা আমার কমপ্লিট। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।